এভাবে আর কতদিন? অর্থাভাবে পারছি না দিতে বাড়ি ভাড়া, ছেলে মেয়েদের দিতে পারছি না ভরণ পোষণ ও পড়াশোনার খরচ, চালাতে পারছি না মমতাময়ী মা ও বাবার চিকিৎসা, ধুকে ধুকে পার করছি জীবন। শুধু শুনে গেলাম শিক্ষক জাতির বিবেক, শুধু শুনে গেলাম শিক্ষক শিক্ষার মেরুদণ্ড। সেই ভাঙা মেরুদণ্ড নিয়ে সোজা হয়ে আর দাঁড়াতে পারলাম না। সেই ভাঙা মেরুদণ্ড নিয়ে হাড় ভাঙা পরিশ্রম করে তৈরি করে যাচ্ছি প্রজন্ম থেকে প্রজন্ম, প্রজন্ম থেকে প্রজন্মে তৈরি হচ্ছে অনেক আলোকিত মানুষ। জীবনের শেষ মুহূর্তে এসে দীর্ঘশ্বাস নিয়ে নিজেকে বলতে হচ্ছে, এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন। অবসর ও কল্যাণের টাকা সে তো এক বিড়ম্বনার সোনার হরিণ। অবসর ও কল্যাণের টাকা না পেয়ে চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরছে শিক্ষক সমাজ। এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন, দেখার কি কেউ নেই? সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আপনার নামটা একটু।
আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান সরকার, আমি আহ্বায়ক বাংলাদেশ।
পোস্ট? সাইদুর রহমান সরকার।